জামালপুরে মহান স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশ ও ঈদ পূনমিলনী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। ত্রিশ এপ্রিল বুধবার ঝাউলা গোপালপুর ডিগ্রি কলেজের আয়োজনে কলেজ মিলনায়তনে স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভায় ঝাউলা গোপালপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক। এছাড়া অন্যান্যদের মধ্যে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অবসরপ্রাপ্ত উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোখলেছুর রহমান হিরু, জামালপুর সদর উপজেলা কমান্ডার মোহাম্মদ আলাল উদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে কলেজের পক্ষ থেকে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক সহ কয়েকজন মুক্তিযোদ্ধাদের হাতে ক্রেস্ট তুলে দেন সোনার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য।
আমি মুক্তিযুদ্ধ দেখেছি, মুক্তিযুদ্ধ করেছি। বুক ঝাঁঝরা হয়ে একজন আহত মুক্তিযোদ্ধা মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে তার বুক থেকে যখন রক্ত বের হচ্ছে, কাঁধে নেওয়ার পরে যখন গলগণ্ড বেয়ে রক্ত প্রবাহিত হয়েছে, ওই স্থিতি আমাকে এখন আচ্ছন্ন করে, অনেক ব্যথিত করে, অনেক কষ্ট দেয়। দেশের এই দুর্দশাগ্রস্ত অবস্থায় যারা জীবন দিয়েছিল তাদের আত্মা কি বলে, এই বিষয়গুলো অনুধাবন করার জন্যই আজকের এই আলোচনা সভা আয়োজন করা হয়েছে। অনাগত ভবিষ্যতের সন্তান সন্ততির সুখের জন্য, তারই জন্য এই প্রতিষ্ঠানটি হয়েছিল একত্রিশ বছর আগে। এটা তোমাদের মনে রাখা দরকার। দুঃশাসনের কারণে জাতি বারবার যখন মুখ থুবড়ে পড়েছে, যারা স্বাধীনতার চেতনার কথা বলে অচেতন হয়ে মাটিতে পড়ে যান, তারাই সেই নাম নিয়ে দেশটাকে লুট করেছে, লুণ্ঠন করেছে, লাখো লাখো কোটি টাকা বিদেশে পাচার করেছে, মানুষের রক্ত চুষে মানুষকে দরিদ্র থেকে আরো দরিদ্র করতে চেয়েছে। স্বাধীনতার স্বাদ কি মানুষের ঘরে পৌঁছে গেছে? আমরা পৌঁছে পারি।
আমরা যে যুদ্ধ করেছি সে সময় একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবেই আমরা যুদ্ধ করেছি, কিন্তু যুদ্ধ আমাদের করতে হয়েছিল কেন? আমরা স্বাধীন দেশের নাগরিক হওয়া সত্ত্বেও আমরা ছিলাম অধিকার বঞ্চিত।
এই দেশের মেহনতি মানুষের জন্য আমার আমাকে বাধ্য হইতে হয়েছে দেশের জন্য জীবন দেওয়ার জন্য।
এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সময় তো প্রধান অতিথি তিনি কেন গর্ব বক্তব্য রাখছেন আমরা কলেজের পক্ষ থেকে, আর এবং সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। আমরা ছাত্রছাত্রী এবং শিক্ষকের সবাই মিলে একটা করতালির মাধ্যমে তাদেরকে।